নিষ্কৃতি পাওয়ার জন্য বড়পুলের চারপাশে বন্দরের যেই হাজার হাজার গাড়ির যানজট, এর থেকে বাঁচার জন্য হালি শহর, আগ্রাবাদ এবং পতেঙ্গা বন্দরের লক্ষ লক্ষ মানুষ চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র আমাদের শ্রদ্ধেয় অভিভাবক আজম নাসির উদ্দিন মহোদয়কে এলাকাবাসী জনগণ অনুরোধ করেছে। আর চট্টগ্রামের জনগণের স্বার্থে, জনদুর্ভোগ থেকে মানুষকে নিষ্কৃতি দেওয়ার স্বার্থে যেই কোন সিদ্ধান্ত নেওয়ার ম্যান্ডেট জনগণ ব্যালটের মাধ্যমে সিটি মেয়র আলহাজ আজম নাসির উদ্দিনকে প্রদান করেছে। এর পূর্বেও চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের অফিসিয়াল সিদ্ধান্তের মাধ্যমে মহেশখালে মুখে একটি বাঁধ দেওয়া হয়েছিল এবং রোয়ানুর ঘূর্ণিঝড়ে যেই অতিবৃষ্টি হয়েছিল সেখানে জলাবদ্ধতায় হালিশহর এবং আগ্রাবাদের বিস্তৃত এলাকা জলাবদ্ধতায় নিমজ্জিত হওয়ার ফলে আমরা চট্টগ্রামের ওই এলাকার লাখো জনতা চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মাননীয় মেয়রের কাছে এসেছিলাম এবং বন্দর একটি সরকারি প্রতিষ্ঠান হওয়া সত্ত্বেও, তাদের অফিসিয়াল সিদ্ধান্ত থাকার সত্ত্বেও জনদাবির প্রতি শ্রদ্ধা জানিয়ে আলহাজ আজম নাসিরের নেতৃত্বে সেই বাঁধ অপসারণ করা হয়েছিল। এরকম একটি নয়, একশত বাঁধ যদি অপসারণ করতে হয়, আমরা আজম নাসিরের যে কোনো সিদ্ধান্তের সাথে আছি। চট্টগ্রামের মানুষ নগর পিতার সাথে আছে। একইভাবে চট্টগ্রামের মানুষের জনদাবির প্রতি শ্রদ্ধা জানিয়ে বড়পুলের ওই জায়গায় মাননীয় মেয়র জনদুর্ভোগ থেকে মানুষকে নিষ্কৃতি দেওয়ার জন্য জনদাবির প্রতি শ্রদ্ধা জানিয়ে তিনি সেই সরকারি জায়গায় একটি ড্রেনকে চিঠির মাধ্যমে জনদুর্ভোগ, সেখানে জলাবদ্ধতা সৃষ্টি হতো, সেই জলাবদ্ধতা সৃষ্টি না হওয়ার জন্য একটি ড্রেনকে তিনি সোজা করার সিদ্ধান্ত দিয়েছেন। আপনি আসছেন জনদুর্ভোগ সৃষ্টি করার জন্য, আমরা এটা মানতে পারি না। সেদিনের সেই বৈঠকে অনেক সিনিয়র প্রকৌশলী ছিলেন, আপনি একজন সহকারী প্রকৌশলী, মনে রাখবেন অনেক সংস্থার প্রধান জননেতা আলহাজ আজম নাসিরের রাজনৈতিক কর্মী আছে। আজকে চট্টগ্রামে এবং বাংলাদেশের আনাচে কানাচে হাজারো প্রকৌশলী আজম নাসিরকে শ্রদ্ধা করে, তার নেতৃত্বকে মাথা পেতে মেনে নেয়। আপনি কোত্থেকে উঠে এসেছেন? আপনি একজন সরকারি কর্মকর্তা, একজন জনপ্রতিনিধির সামনে আপনি অবিডিয়েন্ট থাকবেন, এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক। আপনি আপনার ডিমার্কেশন লাইন ক্রস করেছেন। একজন জনপ্রতিনিধি যিনি চট্টগ্রামের অভিভাবক, তার সামনে এবং আপনার সিনিয়র কর্মকর্তাদের সামনে তাদেরকে সুপারসিড করে আপনি কথা বলে আপনি official code of conduct break করেছেন। এই জন্য আপনার বিরুদ্ধে সরকার সিদ্ধান্ত নিতে আমরা দাবি জানাচ্ছি। তাকে তাকে অপসারণ করা হোক। তার এই ধরনের অপমান অসৌজন্যমূলক আচরণের মাধ্যমে চট্টগ্রামবাসী আহত হয়েছে এবং ইঞ্জিনিয়ার, চট্টগ্রামের সকল ইঞ্জিনিয়ার আজকে ক্ষুব্ধ। অনতিবিলম্বে অনতিবিলম্বে তার বিরুদ্ধে বিভাগীয় শাস্তির মাধ্যমে তাকে চাকরি থেকে বরখাস্ত সহ এই চট্টগ্রাম থেকে আপনাকে চলে যেতে হবে, না হলে যে কোনো উদ্বুদ্ধ পরিস্থিতির জন্য আপনি দায়ী থাকবেন। আমরা একচল্লিশ জন কাউন্সিলর মাননীয় মেয়রের পাশে আছি, চট্টগ্রামের উন্নয়নের সাথে, চট্টগ্রামের মানুষের সাথে আছি। সুতরাং মাননীয় মেয়র, আপনি সিদ্ধান্ত নেন, যে কোনো সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য আমরা প্রস্তুত। সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে এবং ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার শ্রদ্ধাভাজন সম্মানিত ভাইদেরকে এই বিষয়ে সঠিক দিকটি জনগণের সামনে তুলে ধরে এই ধরনের অসৌজন্যমূলক ঘটনার জন্য পুনরাবৃত্তি আর এই চট্টগ্রামের মাটিতে না হয় তার বক্তব্য জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।